নতুন ভ্লগ বানানোর জন্য আমরা চলে এলাম কোলাঘাটে, তিনজনে মিলে চা খেতে চলে এলাম। ভাবলাম চায়ের রিভিউজ দিয়ে এত কোলাঘাট কোলাঘাট শুনেছি, ভাবলাম যে কোলাঘাটেই যাই। এ দেখুন আমি ক্যাট মেরে যাচ্ছি, ক্যাট মেরে ঘুরে বেড়াচ্ছি আমি আর তুলিকা। ভাবছি কোথায় কি করব, ঘুরে বেড়াচ্ছি। এত দোলনা, কিন্তু দোলনাগুলো সবকটা এঙ্গেজ, আর্ধেকে তো দুলছে না, কিন্তু এঙ্গেজ করে রেখে দিয়েছে। যাই হোক, আমরা তখন এই আলোচনাই করছি যে যদি দোলনায় দুলতে পারতাম, কারণ তার আগেই আমরা দোলনা চড়ার কথা বলছিলাম। এই যে শেরে পাঞ্জাব হোটেল, ওর সামনে এলাম, প্রচুর ভিড়, আর পুরো রাস্তাটাই শেরে পাঞ্জাব কিনে রেখে দিয়েছে। জানি না, এটা ছোট একটা শেরে পাঞ্জাব শহর বলা যায়। এখানে চায়ের জন্য ওয়েট করছি, দেখুন এত ভিড় আছে, আমরা ভাবছি কোথায় বসবো। খুব ইচ্ছে ছিল এই খাটিয়াগুলোতে বসার জন্য, কিন্তু খাটিয়াগুলো এঙ্গেজ হয়ে বসে আছে। রাস্তাঘাট তখন সন্ধে নামছে, বিকেলের দিক। আমরা চা খাওয়ার জন্য এখন রেডি। এই যে চাটা আর কি বলবো, চাটা খাবো কি খাবো না, দেখুন এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন যে একদমই ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি। জাস্ট মনে হচ্ছে কেউ গরম মশলা দিয়ে দিয়েছে চায়ের মধ্যে, আর ওর মধ্যে যদি আদা রসুন দিয়ে দিত তাহলে মাংসের ঝোলই হয়ে যেত। মানে এতটাই জঘন্য লেগেছে। জানি না সবাই শেরে পাঞ্জাব কেন যায়, হতে পারে হয়তো অন্যদের ভাল লাগতে পারে, বাট আমার পার্সোনালি এটা একদমই ভাল লাগেনি। অ্যাটমসফিয়ারটা সত্যি ভাল লেগেছে। দেখুন অ্যাটমসফিয়ারটা যথেষ্ট ভালো ছিল, মানে কোনো বয়সের এ নেই, একদম ছোট থেকে বড় সবাই আছে ওখানে। আমি তো হেসেই যাচ্ছি, কারণ এত কষ্টে চা খেতে এলাম এত দূর, কিন্তু চায়ের কি বাজে অবস্থা। সবাই তো, সবারই এক্সপ্রেশন মনে হচ্ছে ওরকমই চা খেয়ে, জানি না কেমন লেগেছে।
এই যে 32 টাকা চা খাচ্ছি, এটা শুধু দারচিনি লবঙ্গ সবকিছুর টেস্ট দেখে মনে হচ্ছে যেন আমরা মাংসের যে গরম মশলা সব চায়ের মধ্যে দিয়ে দিয়েছি। আমার একদম ভালো লাগেনি চা। কেমন লাগলো বলো এখানকার খাবার?
ও আচ্ছা, চাটা একদমই মানে বিলো অ্যাভারেজ।
চা
32 টাকা করে চা নিয়েছে, তিনটে চা নিয়েছিলাম।
জাস্ট গিলেছি আমি, আমার চা আবার খাবো।
হ্যাঁ, চায়ের মধ্যে অনেক কিছু দিয়েছে, জিঞ্জার, লবঙ্গ, হ্যান ত্যান অনেক কিছু দিয়েছে। আমাদের বাঙালিদের এরকম চা ভালো লাগে।
জিঞ্জার ছিল না, লবঙ্গ ছিল।
লবঙ্গ এলাচি যেটা দিয়েছে, ভেতরে মশলাও ছিল, লাস্টে চায়ের তলানিতে মশলাও পেয়েছি। তো চাটা was not up to that mark, একদমই ভালো ছিল না। আমাদের এর থেকে বাড়ির হোমমেড চা অনেক ভালো। তো যাই হোক, অ্যাটমসফিয়ারটা মোটামুটি ভালো।
চায়ের রেটগুলো আছে, একটু নিয়ে খেতে হবে।
যাই হোক, বাদ বাকি সব কিছুই ভালো, অ্যাম্বিয়েন্স ভালো। এখন চা ছাড়া তো কিছু ট্রাই করিনি, এখন তো আমার কিছু খেতে ইচ্ছা করছে না। তোমাদের যদি খেতে ইচ্ছা করে তোমরা একটু খেয়ে দেখতে পারো।
এমনি এটা ভালো, দেখ এনভায়রনমেন্টটা ভালো। এটা পুরোটাই কিনে রেখে দিয়েছে শেরে পাঞ্জাব, পুরো রাস্তাটাকে। মানে আমরা ভাবছিলাম যে কোনো একটা অ্যামিউজমেন্ট পার্কে চলে এসেছি, বাট এই পুরো রাস্তাটাই মানে শেরে পাঞ্জাবের ওন।
পেটকে বাড়িতে রাখো।
তবে হ্যাঁ, এই রাস্তাটা বেশ ভালো ছিল, চকমক করছে চারদিকে আর আলোর বেশ ঝলঝল করছে। আমি একটু আবার ব্রাইটনেসটা কমিয়ে দিলাম ভিডিও যদি আরও সুন্দর দেখানোর জন্য, কারণ সামনে থেকে ভীষণ ভালো লাগছিল, বাস চকচক করছে জায়গা। ওভারঅল এক্সপিরিয়েন্স খাবার মানে চায়ের প্রতি একদম বাজে, বাট এনভায়রনমেন্টের প্রতি একদম আপ টু the mark, ভীষণ ভালো। আর মেন হচ্ছে এই যে যাতায়াতটা, মানে কলকাতা থেকে কোলাঘাট এই যে যাতায়াত, এটা খুব সুন্দর লেগেছে, রাস্তাঘাট বেশ ভালো লেগেছে। তো আশা করব যে আপনারাও এখানে এলে চাটাকে একটু অ্যাভয়েড।